জামাত চলাকালীন সময় কোনো নামাজ পড়া যাবে না। অর্থাৎ জামাত শুরু হয়ে যাওয়ার পর একাকী কোনো সুন্নাহ নামাজ পড়ার সুযোগ নেই। এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1531, 1531 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أقيمت الصلاة فلا صلاة إلا المكتوبة। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উকিমাতুস সালাতু, যখন সালাতের ইকামত হয়ে যাবে, ফরজ নামাজ আরম্ভ হবে, ফালা সালাতা, আর কোনো সালাত নাই, ইল্লাল মাকতুবাতু, শুধু ফরজ নামাজ ছাড়া। অর্থাৎ ইকামতের সাথে সাথে নতুন করে কেউ আর সুন্নাহর নিয়ত করা যাবে না। ফরজ নামাজ চলাকালীন সময় কি পড়া যাবে? না, পড়া যাবে না। ওই যে বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের জামাতের ইকামত চলছে, আরেকদিকে আরেকজন সাহাবী দাঁড়িয়ে দুই রাকাত সুন্নাহ পড়ার জন্য চেষ্টা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আসুন রাসূলের হাদিস থেকে শুনুন। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1535। আন ইবনে বুহাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উকিমাতু সালাতু সুবহি, ফজরের সালাতের ইকামত শুরু হয়ে গেল। ফারাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলান ইউসাল্লি ওয়াল মুআদ্দিনু ইউকিমু। ফারাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন, রাজুলান ইউসাল্লি, একজন ব্যক্তি দুই রাকাত সালাত আদায়ের জন্য দাঁড়ালো, অর্থাৎ সে নামাজে নিয়ত করবে। ওয়াল মুআদ্দিনু ইউকিমু, এদিকে মুয়াজ্জিন ইকামত দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়তে ইচ্ছা করা ব্যক্তিকে লক্ষ্য করে বলল, আতুসাল্লি সুবহা আরবাআন, তুমি কি ফজরের নামাজ কি চার রাকাত বানিয়ে ফেলেছো? ফজরের ফরজ কয় রাকাত ভাই? দুই রাকাত। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলো সে নামাজ পড়ার জন্য একাকী চেষ্টা করতেছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতুসাল্লি সুবহা আরবাআন, তুমি কি ফজরের নামাজ কি চার রাকাত করে ফেললে? আমরা তো এই মাত্র দুই রাকাত শুরু করব, তুমি আবার নিজে নিজে দুই রাকাত পড়ে আমাদের সাথে একত্রিত হবে। তার মানে এখন দুই রাকাতের সময়, এখন আর চার রাকাত পড়ার কোনো সুযোগ নাই।
এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত চলাকালীন সময় দুই রাকাত সুন্নাহ আদায় করা, রাসূলকে এটা পছন্দ করলো না পছন্দ করেন নাই? পছন্দ করেন নাই। আচ্ছা, যেটা রাসূল পছন্দ করে না সেটা কি আল্লাহ পছন্দ করেন? তাহলে বোঝা যাচ্ছে জামাত চলাকালীন সময় ফজরের দুই রাকাত সুন্নাহ এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও আল্লাহর কাছে ফরজের দাম বেশি, ঠিক নয় কি? এখন আপনি কখন পড়বেন? এখন এত গুরুত্বপূর্ণ সুন্নাহ তো ছেড়ে দেওয়া যাবে না। আপনি এমন সময় মসজিদে এসেছেন যখন ফজর দুই রাকাত ফরজ নামাজ আরম্ভ হয়ে গেল, এখন আপনি কখন পড়বেন? প্রশ্ন জাগে কি জাগে না? যারা জবাব দেন নাই তাদের প্রশ্ন জাগে না। আসুন আমরা রসুলের হাদিস থেকে শুনি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 423। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يصلي ركعة الفجر فليصليهما بعدما تطلع الشمس। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইউসাল্লি রাকাআতাল ফাজরি, যে ব্যক্তি দুই রাকাত ফজরের সুন্নাহ আদায় করতে পারল না, ফালইউসাল্লিহিমা, সে এটা আদায় করে নিবে, বাদামা তাতলু শামসু, সূর্য উঠার পরে। এটা কখন পড়বে ভাই? যে দিনের ফজর নামাজের সুন্নাহ তার ছুটে গেল, ওই দিন সূর্য উঠার পরে তিনি আদায় করবেন। আচ্ছা, সূর্য উঠার সময় না সূর্য উঠার পরে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালইউসাল্লিহিমা বাদামা তাতলু শামসু। বাদা মানে কি? পরে। আমরা বলি না নামাজ বাদ আলোচনা আছে, বাদ মানে কি? পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাদামা তাতলু শামসু, সূর্য উঠার পরে। আবার সূর্য উঠতেছে এই সময় নয়। এখন কেউ যদি মনে করেন সূর্য উঠে যাওয়ার পর তখন আপনি দুই রাকাত সুন্নাহ আদায় করার সুযোগ পাবেন না, তখন আপনি সালাম ফিরানোর পর, ফরজের সালাম ফিরানোর পর যদি সময় থাকে তাহলে সূর্য উঠার আগে এই দুই রাকাত নামাজ আপনি চাইলে আদায় করতে পারবেন। আমি কি কথা বুঝাইতে পেরেছি? এই দুই রাকাত সুন্নাহ এত গুরুত্বপূর্ণ যে এটা আপনাকে আদায় করতেই হবে। বিভিন্ন হাদিসের মধ্যে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে থাকতেন, মুসাফির অবস্থায় থাকতেন, তিনি অন্যান্য ওয়াক্তের নামাজের সুন্নাহগুলো তিনি পড়তেন না, আর ফজরের সুন্নাহ তিনি ছাড়তেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কন্টিনিউ আমলগুলো আছে তার মধ্যে একটা আমল হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাহ। সফর অবস্থায় অন্যান্য ওয়াক্তের সালাতের সুন্নাহগুলো রাসূলুল্লাহ ছেড়ে দিতেন, কিন্তু ফজরের দুই রাকাত সুন্নাহ রাসূলুল্লাহ ছাড়তেন না। তাহলে আপনি যখন দুই রাকাত সুন্নাহ আগে পড়তে পারেন নাই, কখন পড়বেন? সূর্য ওঠার পরে। এখন সূর্য ওঠার পরেও পড়ার সম্ভাবনা নাই বা পড়ার সুযোগ আপনি পাবেন না, এটা নিশ্চিত। তাহলে আপনি ফরজ সালাতের সালাম ফিরানোর পর যদি সূর্য ওঠার এখনো এমন সময় বাকি আছে যে সময়ের ভিতরে আপনি দুই রাকাত সুন্নাহ আদায় করতে পারেন, তাহলে আপনি তখনই দুই রাকাত সুন্নাহ আদায় করতে পারবেন। আসুন রাসূলের হাদিস থেকে শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাতুল ফজরের দুই রাকাত ফরজ আদায় করলেন। ফরজ আদায় করার পর তিনি দাঁড়িয়ে দুই রাকাত সুন্নাহ আদায়ের জন্য তিনি নিয়ত করতে ইচ্ছা পোষণ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে ফেললেন। রাসূল কি বললেন? জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 422। আন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় তিনি ঘর থেকে বেরিয়ে মসজিদে নববীর মধ্যে আসলো। ফাউকিমাতুস সালাতু, তখন ফজরের দুই রাকাত সালাতের জন্য, ফরজ সালাতের জন্য ইকামত শুরু হয়ে গেল। ফাসাল্লাইতু মা'আস সুবহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসার পর ইকামত শুরু হয়ে গেল। আমি আর দুই রাকাত সুন্নাহ আদায় করলাম না, আমি ফাসাল্লাইতু মা'আহু সুবহা, রাসূলের সাথে দুই রাকাত ফরজ সালাত আদায় করলাম। সুম্মা ইনসারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাওয়াজাদানি উসাল্লি, আমি যে দুই রাকাত সুন্নাহ আদায় করতে পারলাম না, রাসূলের সাথে দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পর আমি দাঁড়িয়ে গেলাম। ফাওয়াজাদানি উসাল্লি, আমি দুই রাকাত সালাত আদায়ের জন্য যখন দাঁড়ালাম, রাসূলুল্লাহ খেয়াল করলো, রাসূল আমাকে ডাক দিল, মাহলান ইয়া কাইস আসলাতানি মাআন, হে কাইস আসলাতানি মাআন, তুমি কি দুই ওয়াক্ত নামাজ কি একসাথে পড়বা নাকি? অর্থাৎ এইমাত্র আমরা এক ওয়াক্ত নামাজ শেষ করলাম ফজরের জামাত, এরপরে আর বাকি আছে জোহরের ওয়াক্ত, তুমি এখন আবার নামাজে দাঁড়াচ্ছ, তার মানে কি তুমি দুই ওয়াক্ত কি একসাথে পড়বা? কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নী আকুন রাকাআতু রাকাআতাল ফাজরি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুই রাকাত সুন্নাহ যেটা আদায় করার কথা ছিল এটা জামাতের আগে আদায় করতে পারলাম না। ইন্নী লাম আকুন রাকাআতু রাকাআতাল ফাজরি, ওই দুই রাকাত সালাত আদায়ের জন্য আমি দাঁড়ালাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফালা ইদান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ঠিক আছে তাহলে পড়ো। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? অনুমতি দিয়ে দিলেন। আমি কি কথাগুলো বুঝাতে পারতেছি? তাহলে ফজরের দুই রাকাত সালাতের এত গুরুত্ব, এটা আপনাকে আদায় করতেই হবে। ফরজ সালাত শুরু হওয়ার আগে আপনি আদায় করতে পারেন, আলহামদুলিল্লাহ, সবচাইতে উত্তম কাজ। আর যদি তখন না পারেন তাহলে আপনি সূর্য উঠার পরে পড়বেন। আর যদি সূর্য উঠার পরেও আপনি পড়তে না পারেন তাহলে ফরজ সালাতের সালাম ফিরানোর পর সূর্য উঠার আগে যদি সময় থাকে তাহলে আপনি দুই রাকাত সুন্নাত আদায় করতে পারবেন। ইসলাম কত সহজ দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি যদি ভুলে যাও অথবা তুমি যদি ঘুমে থাকো, এই অবস্থায় যদি কোনো নামাজ তোমার কাজা হয়ে যায়, ছুটে যায়, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কাজা হিসাবে শাস্তির আওতায় আনবে না। মনে হওয়ার সাথে সাথে, ঘুম থেকে উঠার সাথে সাথে তুমি এটা আদায় করে দাও। সুবহানাল্লাহ সবাই বললেন না? আসুন রাসূলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1454, 1454 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من نسي صلاة أو نام عنها فكفارتهما أن يصليها إذا ذكرها। একবার বলেন সুবহানাল্লাহ। মান নাসিয়া সালাতান, কেউ যদি সালাতের কথা ভুলে যায়, আও নামা আনহা, অথবা ঘুমের মধ্যে সালাতটা ছুটে যায়, ফাকাফফারাতুহুমা, তার কাফফারা হচ্ছে আইয়ুসাল্লিহা ইযা যাকারাহা, যখনই মনে পড়বে, যখনই ঘুম থেকে উঠবে, সে সাথে সাথে ওই নামাজটা আদায় করে দিবে। তাহলে আর আল্লাহ তাআলা কাজা হিসেবে নিবে না, আল্লাহ তাআলা ওয়াক্তের মধ্যে আদায় করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে।